আজ লোটে মাছের এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম যেটা মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো লোটে মাছের ঝাল। আর এইভাবে রান্না করলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে না। তো প্রথমে এখানে লোটে মাছগুলো পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা ও রসুন বাটা, তার সাথে আছে কয়েকটা গোলমরিচ বাটা। আর এখানে পেঁয়াজটাকে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, ওর মধ্যে একদম অল্প পরিমাণে দিয়ে দেবো কয়েকটা জিরে। তো জিরেগুলো একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। তো এখানে কিন্তু আমি দু থেকে তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট সাইজের। তো পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে তেলের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। যেহেতু পেঁয়াজটা ভাজা করা হবে সেই জন্য এখানে হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। তো লবণটা দিয়ে আবারও কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। এক থেকে দু মিনিট পুরো হাই ফ্লেমে রেখে পেঁয়াজটা ভাজতে হবে। দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা কিন্তু এখানে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আবারও কিন্তু একটু কষাতে হবে মশলাটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে মশলা বাটি ধোয়া জল। তো জলটা দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর গ্যাসের ফ্লেমটাকে পুরো হাই ফ্লেমে রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ হলুদটা দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো মশলাটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। লোটে মাছগুলো দিয়ে এক মিনিট মতো খুব ভালো করে কিন্তু কষাতে হবে।
আর নতুন ও পুরনো সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, আর খুব বেশিক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না। বেশিক্ষণ কষালে মাছগুলো কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এখানে এক মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এবার মাছগুলোকে কিন্তু ওই ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে। তো এভাবে কিন্তু সমস্ত মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এরপর আবারও কিন্তু একটু যখন ফুটে উঠবে তখন এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু খুব বেশি ফুটে গেলে এখানে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আর করলেও একদম কিন্তু আস্তে আস্তে হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখুন এখানে এক মিনিট মতো ঢাকনা বন্ধ করে তারপর ঢাকনাটি তুলে নিয়ে একদমই হালকাভাবে কিন্তু তরকারিটাকে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন এইরকম একদম হালকাভাবে তরকারিটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু এর মধ্যে একটু গরম মশলা বাটা আর ধনে পাতা কুচি কিন্তু দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রান্না লোটে মাছের ঝাল। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে গরম ভাতের সাথে পরিবেশন করুন গরম গরম লোটে মাছের ঝাল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।